এসআইআর ইস্যুতে বনগায় সভা ও রোড শো করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার দুপুরে বনগাঁ জেলা পার্টি অফিসে উপস্থিত হন প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ একাধিক নেতৃত্ব এদিন বিশ্বজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে জানান মঙ্গলবার দুপুরে প্রথমে বনগা নীল দর্পন সংলগ্ন মুখ্যমন্ত্রী একটি সভা করবেন তারপর চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত কিলোমিটার পায়ে তিন হেঁটে পদযাত্রা করবেন এদিন বৈঠক শেষে জ্যোতিপ্রিয় মল্লিক বনগা প্রতাপগড় মাঠ ও বনগা স্টেডিয়াম মাঠ পরিদর্শন করেন আজকে বালুদা এসেছিলেন পাশেই রয়েছে আমাদের যে দিদি বালুদার সাথে কথা বলেছেন যে বনগাতে একটা সভা করতে চাইছে সেই ভাবে আগামী মঙ্গলবার একটার সময় বনগাতে ত্রিকোণ পার্কে একটা সভা করে উনি চলে যাবেন চাঁদপাড়া থেকে ঠাকুর ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তার মধ্যে তিনি পদযাত্রা করবেন তারপরে আবার তিনি ওখান থেকে হেলিকপ্টার করে চলে যাবেন এই লবধি এসছেন বালুদা সঙ্গে দিদি একাধিকবার কথা হয়েছে আমাদের এখানে এসে কথা বলেছেন এই সভাটা আমাদের আগামী মঙ্গলবার মঙ্গলবার দুপুর সভা হবে একটা থেকে একটাই সভা হবে বনগার ত্রিকোণ ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পদযাত্রা করবেন তারপরে তিনি বেরিয়ে যাবেন বিষয় কি আছে এসআইআর কে নিয়ে তিনি এসছেন যেহেতু আমরা এই এলাকায় ওপার বাংলার মানুষের সংখ্যা বেশি আছে স্বাভাবিক করে মথুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছি তপশিলি সম্প্রদায়ের মানুষ রয়েছি যে যাদের একটা এই সামনে রেখে যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি প্রদর্শন হচ্ছে মানুষ অনেকে আত্মহত্যা করছে অনেক খবর আমরা জানতে পারছি না কিন্তু মানুষ প্রচন্ড আতঙ্কগ্রস্ত রয়েছে তিনি সেই কারণে এসআইআর সম্পর্কে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকেই যে সাধারণ মানুষের পাশে রয়েছেন

এবং আজ অবধি মতুয়াদের জন্য যা যা কাজ সেটা একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে আর কেউ করেন অতএব মতুয়ারা আমাদের সঙ্গে ছিলেন আছেন থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই মতুয়ারা রয়েছেন এটা নিয়ে কোনো আলোচনা কোনো অস্থিরতার কিছু নেই তো

এইটুকু আমি বলতে পারি বাকিটা আহ নিশ্চিত দলের নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না এবং মাথার পরে দল আমরা দলের নির্দেশেই চলি অর্থাৎ যা কিছু হয় দলের নির্দেশের বাইরে কিছু করতে পারি